প্রাথমিক বিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের বার্ষিক পরীক্ষার রুটিন অনেকে চেয়েছো, তবে তোমাদের প্রতিটি উপজেলার পরীক্ষার রুটিন কিন্তু আলাদা আলাদা রুটিনে পরীক্ষা হবে। এখানে একটি রুটিন তোমরা দেখতে পাচ্ছ। এখানে পরীক্ষা শুরু হয়েছে এক বারো দুই হাজার পঁচিশ সোমবার। সোমবার থেকে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী মূল্যায়ন হচ্ছে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী মূল্যায়ন হচ্ছে একটা তিরিশ থেকে চারটা পর্যন্ত। তোমাদের এক তারিখ সোমবার প্রথম দ্বিতীয় শ্রেণীর ইংরেজি এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী ইংরেজি। দুই তারিখ মঙ্গলবার প্রথম দ্বিতীয় হচ্ছে বাংলা, তৃতীয়, চতুর্থ, পঞ্চমের হচ্ছে বাংলা। তিন তারিখ বুধবার প্রথম দ্বিতীয় হচ্ছে সামাজিক বিজ্ঞান ও প্রাথমিক বিজ্ঞান সমন্বিত। আর তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। চার তারিখ বৃহস্পতিবার শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা। আর তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী হচ্ছে প্রাথমিক বিজ্ঞান। সাত তারিখ রবিবার প্রাথমিক গণিত প্রথম দ্বিতীয় শ্রেণীর এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী হচ্ছে গণিত। আট তারিখ সোমবার শিল্পকলা এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী হচ্ছে শিল্পকলা। নয় তারিখ মঙ্গলবার প্রথম দ্বিতীয় শ্রেণী কোনো পরীক্ষা নেই। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী হচ্ছে শারীরিক শিক্ষা। দশ তারিখ বুধবার ধর্ম ও নৈতিক শিক্ষা। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা। আশা করি তোমরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য খুব ভালো করে পড়াশোনা করছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।